অনেকেই হয়তো ভাবছেন যে আমার গাছগুলোর পাতা এত সবুজ সতেজ কেন, ঝোপালো, বেশি বেশি ফুল ফল, কারণটা কি? এর কারণ হচ্ছে খাবার। আমি অল্প খাবার দিই, এমন খাবার দিই যে খাবারের মধ্যে সকল ধরনের পুষ্টির উপাদান আছে। প্রিয় দর্শক, চলুন আজকে শেয়ার করব আপনাদের মাঝে আমি কোন ধরনের খাবার দেওয়ার কারণে আমার গাছগুলো এত সবুজ সতেজ, বেশি বেশি ফুল ফল এবং ঝোপালো হয়েছে, সেটাই আজকে শেয়ার করব এই ভিডিওতে। এটাই হচ্ছে সেই গাছের গোপন খাবার, যে খাবারগুলো আমি গাছে দিয়ে থাকি, বিশেষ করে প্রতি পনেরো দিন অন্তর অন্তর। সেটা ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি গাছের ক্ষেত্রে আপনি এই খাবারটা দিতে পারবেন। এর মধ্যে কি এমন উপাদান আছে? এর মধ্যে উপাদান আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফারের মতো উপাদান, পাশাপাশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অন্যান্য উপাদানও কিন্তু আছে। তাই প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমি গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমার গাছগুলো এত সবুজ সতেজ, বেশি বেশি ফুল ফল আসে। গাছের অন্য কোনো খাবারের প্রয়োজন হয় না, তাই একটি খাবার দিয়ে আমি গাছের পরিচর্যা করি বিশেষ করে। তাই আমি কিনে নিয়ে আসছি লুজ পাঁচ কেজি পরিমাণ, এজন্য কিনেছি আমার গাছের সংখ্যা অনেক বেশি, পাঁচ কেজি হলে আমার সকল গাছে দেওয়া হয়ে যাবে। তাই যে কোনো সারের দোকান থেকে আপনি কিন্তু এটা লুজ কিনতে পারবেন। আপনি যদি মনে করেন আমার বিশটা গাছ, সেক্ষেত্রে আপনি এক কেজি লুজ কিনতে পারবেন। আমার কাছ থেকে নিয়েছে মাত্র তিরিশ টাকা কেজি, আমার কাছ থেকে নিয়েছে মাত্র তিরিশ টাকা কেজি। তবে জায়গা বিশেষ অনেক সময় কম বেশি হতে পারে। তবে এটা বিভিন্ন কোম্পানির প্যাকেট কিন্তু কিনতে পাওয়া যায়। তবে প্যাকেট কিনতে গেলে অবশ্যই আপনাকে একটু দেখে নিতে হবে প্যাকেটের গায়ে লেখা আছে কিনা NPKS. NPKS এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকে, তবে অবশ্যই প্যাকেটের গায়ে লেখা আছে কিনা NPKS, এরকম যদি লেখা থাকে সেই সারটা আপনি নেওয়ার চেষ্টা করবেন। এটা সেই মিশ্র সার, বাংলাদেশে পেয়ে যাবেন বেঙ্গল মিশ্র সার NPKS. এটা ফুল গাছের জন্য, ফল গাছের জন্য, সবজি গাছের জন্য, সকল গাছের জন্য এটা প্রযোজ্য। তবে শুধু কি আমি এইটা দেব? না, আমি এর ভিতরে আরও কিছু উপাদান দেব। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন তো একটু খেয়াল করে এটা চিনতে পারেন কিনা। হিউমিক অ্যাসিড, আপনারা তো অনেকেই এটা হয়তো চিনবেন। হিউমিক অ্যাসিড এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকে। তবে হিউমিক অ্যাসিডের লেখা আছে কিনা, যেটা হিউমাস অফ পটাশিয়াম সমৃদ্ধ জৈব উজ্জীবক, দেখছেন এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট নিয়ে আসছে আমি একশো তিরিশ টাকা দিয়ে। তবে এটা দানা পাওয়া যায়, লিকুইড পাওয়া যায়, অথবা চিনির মতো দানা পাওয়া যায়। আর এর গুণ ক্ষমতা কতটুকু যদি আমি একটু পিছনের প্যাকেটে দেখাই, এটা সকল গাছে কিন্তু ব্যবহার করা যায়। গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করে, গাছের পাতা সবুজ করে, পাশাপাশি গাছ দ্রুত বড় করতে সহায়তা করে। এবং এই যে সারটা আমি দিচ্ছি NPKS, এই সারটা খুব সহজে গ্রহণ করবে যদি আমি এই খাবারটা এর সাথে যুক্ত করি, এই হিউমিক অ্যাসিড। আমি প্যাকেটটা খুলে দেখাই। অনেকেই বলেন যে ভাই আপনি যে প্যাকেটের কথা বলেন আমরা কিনে নিয়ে আসছি, কিন্তু আমাদের কাছে এটা হচ্ছে দানা দেয়, কিন্তু এই দানাগুলো ভালোটা গুলায় না। তবে আমি বলেছি এটা দানা পাওয়া যায়, সেটা খুবই শক্ত। আবার অনেক সময় দেখা যায় এটা কিন্তু চিনির মতো একটা দানা পাওয়া যায়, এটা সেই চিনির মতো দানা। আবার অনেক সময় এটা লিকুইড কিন্তু কিনতে পাওয়া যায়। আমি প্যাকেটটা একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাই, তবে অনেক সময় আর একটু দেখাই প্যাকেটটা, দেখেন এই যে নামটা দেখছেন, তবে এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে হিউমিক অ্যাসিড লেখা আছে কিনা অবশ্যই একটু দেখে নেবেন। এটা কিন্তু এর ভিতরের অংশটা কিন্তু একদমই কালো। দেখেন এবার দেখেন, আপনারা অনেকেই বলেন না যে ভাই আমরা গাছে দিই তা কিন্তু আসলে দানার মতো হয়ে থাকে, ভালো একটা মেশে না। একটু খেয়াল করে দেখেন তো, এটা চিনির দানার মতো দেখছেন। পাঁচ কেজি বেঙ্গল মিশ্র সারের মধ্যে যেটা NPKS, এই সারের মধ্যে আমি এই হিউমিক অ্যাসিড পাঁচশো গ্রাম পরিমাণ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন পাঁচশো গ্রাম পরিমাণ অলরেডি আমি দিয়ে দিলাম। তাই আপনারা যদি এক কেজি পরিমাণ দেন, যে আমাকে এক কেজি হলেই কিন্তু হবে, তাহলে আপনি এখানে একশো গ্রাম হিউমিক অ্যাসিড মিক্সার করবেন। যদি আপনি দুই কেজি নিয়ে আসেন এই বেঙ্গল মিশ্র সার অথবা এই NPKS মিশ্র সার, সেক্ষেত্রে হিউমিক অ্যাসিড দুইশো গ্রাম মিক্সড করবেন। মানে এক কেজিতে একশো গ্রাম মিক্সড করলে কিন্তু যথেষ্ট। যেমন আমি পাঁচ কেজির ভিতরে শুধুমাত্র দিলাম কতটুকু, পাঁচশো গ্রাম পরিমাণ। এবার আমি মিশিয়ে নেব। তবে কি শুধু এটা দিলেই হবে? হ্যাঁ, এটা দিলে হবে। তবে এর সাথে যদি আপনি মনে করেন এখানে একটু বোরন মিক্সড করবেন, যে এক মুষ্টিক বোরন যেমন পঞ্চাশ গ্রাম, সেক্ষেত্রে আপনি মিশাতে পারবেন। আর আমি মিশাবো যেটা, সেটা হচ্ছে বিশেষ করে একটু অনুখাদ্য মেশানোর চেষ্টা করব এক মুষ্টিক পরিমাণে। এই যে দেখেন অনুখাদ্য বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তবে অনুখাদ্য একটু ভালো মানের অনুখাদ্য একটু নেওয়ার চেষ্টা করবেন। এগ্রোমিন ম্যাক্স, মোবোমিন, আরও বিভিন্ন কোম্পানির অনুখাদ্য পাওয়া যায়। তাই অনুখাদ্যটা এজন্য তো দিলাম গাছের আর একটু পুষ্টি যাতে পায়। তাই প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমি চেষ্টা করি গাছের গোড়ায় এই বেঙ্গল মিশ্র সার যেটা NPKS, এই সারটা দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি হিউমিক অ্যাসিড এবং এক মুষ্টিক পরিমাণ দেখলেন তো অনুখাদ্য দিলাম। তবে কিভাবে দেব এবার আমি সেটাই দেখাবো আপনাদের। তাই কিভাবে ব্যবহার করব? ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, টবের মাটি যদি শক্তপোক্ত হয় সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এরকম একটু নিড়েন বা কাঁচি দিয়ে একটু খুশিয়ে নেওয়ার, একটু আলগা করে নেওয়ার চেষ্টা করবেন। তাই এই যে দেখেন পঁচিশ গ্যালনের একটা জিও ব্যাগে এই যে লেবু গাছটা রোপণ করা রয়েছে, এটা কিন্তু একশো কেজি মাটি ধরে। তার জন্য আমি কতটুকু মাত্রায় এই সারগুলো দেব? তবে অনেকেই বলতে পারেন ভাই এর মধ্যে যদি আমি বিশ কেজি পরিমাণে জৈব সার মিক্সড করে যদি গাছের গোড়ায় দিই, এর সাথে মিক্সড করে, সেক্ষেত্রে হবে? অবশ্যই হবে। এর আগে যদি আপনি জৈব সার না দিয়ে থাকেন, দ্রুত সময়ের মধ্যে এই NPKS পাশাপাশি হিউমিক অ্যাসিড এবং কিছু অনুখাদ্যর মধ্যে বিশ কেজি পরিমাণে জৈব সার দিতে পারবেন পাঁচ কেজি এই NPKS মিশ্র সারের মধ্যে। তাই কতটুকু মাত্রায় দিতে হবে আমি এবার সেটাই দেখানোর চেষ্টা করব। দেখেন একটু খেয়াল করে, এখানে নিয়েছি এক মুষ্টিক, দেখছেন এটা পঞ্চাশ গ্রামের একটু বেশি হবে। দেখেন এইভাবে দেওয়ার চেষ্টা করবেন গাছের গোড়া থেকে একটু দূরাত্বে, দেখেন আর সামান্য আর একটু নেব। তাহলে পঁচাত্তর গ্রাম পরিমাণ আগে দিছিলাম, আর এই পঁচিশ গ্রাম মোট কতটুকু হলো একশো গ্রাম। বিশেষ করে পঁচিশ গ্যালনের জিও ব্যাগে একশো কেজি মাটি ধরে আমি দিছিলাম মাত্র একশো গ্রাম নিয়েছি। এই মিশ্র সারটি বিশেষ করে কিভাবে কি করব দেখেন, এবার মাটির সাথে আমরা একটু মিশিয়ে নেব।
মিশানোর পর টবের মাটি যদি শুকনো থাকে সেক্ষেত্রে অবশ্যই পানি দিয়ে একটু ভিজিয়ে দেবেন। তাই এইরকম নিয়মে প্রতি পনেরো দিন অন্তর অন্তর এই বেঙ্গল মিশ্র সার একশো কেজি টবে যদি রোপণ করে থাকেন যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, সবজি গাছ, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র একশো গ্রাম করে দেওয়ার চেষ্টা করবেন এরকম একটি টবে। এরকম যদি প্লাস্টিকের টবে রোপণ করে থাকেন হাফ ড্রামে, সেক্ষেত্রেও একশো গ্রাম পরিমাণ দিবেন। আর যদি তিরিশ লিটারের একটি টবে রোপণ করে থাকেন সেক্ষেত্রে মাত্র পঞ্চাশ গ্রাম পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। যদি বারো ইঞ্চি একটি টবে রোপণ করে থাকেন সেক্ষেত্রে কতটুকু মাত্রায় দেখেন আনুমানিক হারে বারো ইঞ্চি টবের জন্য এতটুকু চা চামচে দুই থেকে তিন চামচ গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়ার চেষ্টা করবেন। চলুন আমি একটু দেখাই দিই আপনাদেরকে কিভাবে দিবেন। দেখেন এই যে দেখেন দশ ইঞ্চি একটি টব, তাহলে আমরা মাটিটাকে একটু খুশিয়ে নেব, নিয়ে গাছের গোড়া থেকে একটু দূরাতে এভাবে প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটু দেওয়ার চেষ্টা করবো, দিয়ে হালকা করে একটু পানি দেবো। তো এইভাবে কিন্তু আপনাকে সারটা দিতে হবে। তাহলে আমার গাছগুলো এত সবুজ সতেজ কেন, ঝোপালো কেন, পাশাপাশি ফুল ফল বেশি বেশি কেন? আপনারা অলরেডি জানতে পারলেন যে প্রতি পনেরো দিন অন্তর অন্তর NPKS এই মিশ্র সারটা দিলে অন্য কোনো সারের প্রয়োজন হয় না। পাশাপাশি হিউমিক অ্যাসিড এবং একটু অনুখাদ্য যদি প্রতি পনেরো দিন অন্তর অন্তর এরকম মিশিয়ে অল্প অল্প করে দিতে পারেন টব অনুযায়ী, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছগুলো আমার মতো এরকম হবে। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, রোগ পোকা দমনের ক্ষেত্রে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন। পাশাপাশি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর ভালো মানের একটা মাইক্রো নিউট্রিয়েন্ট, বিশেষ করে একটা অনুখাদ্য অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন। এবং বিশেষ করে আরেকটা জিনিসও স্প্রে করতে পারেন, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। বেশি বেশি ফুল ফল আসবে, গাছের পাতা সবুজ সতেজ করবে এবং গাছ থাকবে রোগমুক্ত, সুস্থ সবল। তাহলে এই প্রোটোজিমটা এক লিটার পানিতে এক গ্রাম হারে যদি প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন, বেশি বেশি ফুল ফল আসবে এবং গাছটা এরকম সবুজ সতেজ থাকবে। বিশেষ করে তাহলে আমার গোপন টিপসটা আপনাদের মাঝে শেয়ার করলাম যে বিশেষ করে কোন খাবার দিয়ে কি স্প্রে করি, কতদিন অন্তর অন্তর সম্পূর্ণ বিষয়গুলো। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অন্য কিছু ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, পাশাপাশি আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই একটু দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।